আসসালামু আলাইকুম দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ আসাদুজ্জামান লিটন, সহকারী অধ্যাপক, নাক কান ও গলা বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল। উনি আমার রোগী। উনি আমার কাছে এসেছিলেন তার থাইরয়েড গ্ল্যান্ডের টিউমার নিয়ে। তার দুই পাশেই থাইরয়েড গ্ল্যান্ডে টিউমার হয়েছিল। এই টিউমারটির জন্যই উনি আমার কাছে এসেছিলেন এবং পরবর্তীতে তার থাইরয়েড গ্ল্যান্ডের টিউমারটি অপারেশন করা হয়েছে। টিউমারটি অপারেশন করে যে গ্ল্যান্ডটি বের করা হয়েছে সেটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। তার থাইরয়েড গ্ল্যান্ডটি কত বড় ছিল সেটি আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক, এই থাইরয়েড গ্ল্যান্ডটি অপারেশন করে বের করা হয়েছে। থাইরয়েড গ্ল্যান্ডের দুটি অংশ থাকে, ডান পাশের লোব এবং বাম পাশের লোব। আপনারা দেখতে পাচ্ছেন তার দুটি লোবেই ছোট ছোট অনেকগুলো গোটা হয়েছিল এবং পুরো গ্ল্যান্ডটি অনেক বড় হয়ে গিয়েছিল। এজন্যই অপারেশন করা হয়েছে সম্পূর্ণ থাইরয়েড গ্ল্যান্ড। আপনার নাম বলেন।
জমিলা।
আপনার গলার স্বর অপারেশনের পরে একই রকমই আছে?
আমি ঠিক বানিয়েছি।
ঠিকই আছে।
হ্যাঁ, যেটা না, এখন কোনো সমস্যা আমার নাই কে।
আচ্ছা, এখন কোনো সমস্যা আছে? এই অপারেশনের পরে আপনার কোনো সমস্যা আছে আর?
না না।
আচ্ছা, আপনি দেখছিলেন আপনার গলা থেকে যে টিউমারটা বের করা হয়েছে?
শোনা দেখছি গো, আমি কইছিল ওটা দেখবার চাইছিলাম না, তাও চোখে পড়ে গেছে গা।
কত বড় ছিল?
বড় বড় গো।
আপনার আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি গোপালপুর বেঙ্গুলা করিয়ারা।
আচ্ছা, টাঙ্গাইল গোপালপুর।
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে। কোনো সমস্যা তো নাই এখন অপারেশনের পরে?
না, আমার এখন কিছুই নেই কে বাবা, এটা দোয়া করবেন, আমি অনেক জনতে দোয়া করবো, কিন্তু কার চিন্তা তো ব্যথা করবোই।
কিন্তু অন্য কোনো বড় সমস্যা নাই তো?
না।
আচ্ছা, ঠিক আছে। এটা হচ্ছে থাইরয়েড অপারেশন হয়েছে, টোটাল থাইরয়েড অপারেশন। অপারেশনের পর আজকে সাত দিন পরে ড্রেসিং এর জন্য রোগী এসেছে, সেলাইটা কেটে দেওয়া হবে। দর্শক, থাইরয়েড গ্ল্যান্ডে যদি টিউমার হয় তাহলে অবশ্যই একটা আলট্রাসোনোগ্রাম করতে হবে এবং এফএনএসি করতে হবে। আলট্রাসোনোগ্রাম করে এবং এফএনএসি করে সিদ্ধান্ত নিতে হবে যে শুধু এক পাশ ফেলতে হবে নাকি দুই পাশ ফেলতে হবে। যদি কারো থাইরয়েড গ্ল্যান্ডে এরকম টিউমার হয়ে থাকে তাহলে অবশ্যই একজন নাক কান গলা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন, আলট্রাসোনোগ্রাম করবেন, এফএনএসি করবেন। এফএনএসি হচ্ছে ভেতর থেকে রস নিয়ে রস পরীক্ষা করে দেখা যে সেখানে কি ধরনের টিউমার হয়েছে। এফএনএসি করে আমরা দেখি যে ক্যান্সার হয়েছে নাকি অন্য কোনো সাধারণ ধরনের টিউমার হয়েছে। ক্যান্সার বা টিউমার যেটিই হোক না কেন, থাইরয়েড গ্ল্যান্ডে যদি একবার টিউমার হয় সেই টিউমার কিন্তু কোনো ওষুধে মিশে যাবে না।
অনেকেই থাইরয়েড গ্ল্যান্ডের টিউমার শুনলে বিভিন্ন ধরনের অল্টারনেটিভ চিকিৎসা নিয়ে থাকেন, কবিরাজি চিকিৎসা, হোমিওপ্যাথি চিকিৎসা এগুলো নিয়ে থাকেন, কিন্তু থাইরয়েড গ্ল্যান্ডের টিউমারের একমাত্র চিকিৎসা হচ্ছে অপারেশন। যদি সাধারণ ধরনের টিউমার হয়ে থাকে তাহলে এটি শুধুমাত্র অপারেশন করে ফেলে দিলেই হবে, কিন্তু হিস্টোপ্যাথোলজি পরীক্ষা বা মাংস পরীক্ষা যদি বলে যে এটি সাধারণ ধরনের টিউমার নয়, এটি ক্যান্সার, তাহলে পরবর্তীতে তার রেডিও রেডিও আয়োডিন অ্যাবলাশন নামক একটি রেডিয়েশন নেওয়া প্রয়োজন হবে। দর্শক, রোগীর থাইরয়েড গ্ল্যান্ডে টিউমার হয়েছিল, দুই পাশেই টিউমার হয়েছিল। আমাদের থাইরয়েড গ্ল্যান্ডের দুটি অংশ থাকে, ডান পাশের লোব এবং বাম পাশের লোব, এই দুটি আবার কানেক্টেড থাকে ইসমাস দিয়ে। তো রোগীর যেটি হয়েছিল, দুই পাশেই থাইরয়েড গ্ল্যান্ডে অনেকগুলো ছোট ছোট গোটা হয়েছিল এবং পুরো গ্ল্যান্ডটি বেশ বড় হয়ে গিয়েছিল। এজন্যই রোগীর টোটাল থাইরয়েডেক্টমি অপারেশন করা হয়েছে। আজকে রোগী ফলো আপে এসেছে। কোনো সমস্যা আছে আর এখন আপনার? আচ্ছা, ঠিক আছে। দর্শক, থাইরয়েড গ্ল্যান্ডে যদি কারো কোনো টিউমার হয়ে থাকে বা থাইরয়েড হরমোনের যদি কোনো সমস্যা হয়ে থাকে টিউমারের কারণে, তাহলে অবশ্যই একজন নাক কান গলা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। থাইরয়েড গ্ল্যান্ড যদি অপারেশন করার প্রয়োজন হয় তাহলে অবশ্যই অপারেশন করবেন। সবাই ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।